স্বাগত। আজকের আলোচনাটা মানে বাংলাদেশের সাম্প্রতিক একটা ঘটনা প্রবাহ নিয়ে।
হুম।
জুলাই অভ্যুত্থানের পর, মানে ছাত্র জনতার আন্দোলনের পরে যে পরিবর্তন এলো, ওই সময়টায় বিএনপির মানে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের নেতাকর্মীদের ঘিরে কিছু অভিযোগ উঠেছে।
হ্যাঁ, ঠিক।
তো আমাদের হাতে একটা সংকলন আছে, যেটা মূলত ৭ই আগস্ট ২০২৪-এর পর প্রথম আলো পত্রিকার রিপোর্টের ভিত্তিতে তৈরি করা। আমরা দেখব এই উৎসগুলোতে ঠিক কী তথ্য আছে।
হ্যাঁ, আসলে জুলাইয়ের ওই উত্তাল সময়টা অনেকের মনেই একটা নতুন ভবিষ্যতের, একটা পরিবর্তনের আশা জাগিয়েছিল, তাই না?
অবশ্যই।
কিন্তু এই যে সংকলনটার কথা বললেন, এটা একটু অন্যদিকে দৃষ্টি টানছে। দেশের অন্যতম প্রধান দল বিএনপি, তাদের কিছু সদস্যের নাম জড়িয়ে গেছে কিছু ঘটনায়।
হুম।
সংকলকরা যেমনটা বলছেন, এই ঘটনাগুলো নাকি পুরনো রাজনৈতিক যে সংস্কৃতি, সেদিকেই ইশারা করে। তবে একটা জিনিস খুব জরুরি মনে রাখা।
কি সেটা?
এই পুরো বিশ্লেষণটা কিন্তু মূলত গণমাধ্যমে, মানে পত্রিকায় আসা খবরের ওপরই নির্ভরশীল।
আচ্ছা আচ্ছা, তাহলে একটু ভেতরে ঢোকা যাক, কি আছে দেখি। এই সংকলনটাতে ঘটনাগুলোকে যেভাবে সাজানো হয়েছে, বেশ ইন্টারেস্টিং। তিনটে ভাগে ভাগ করা হয়েছে, তাই না?
হ্যাঁ, ঠিক। প্রথমত আর্থিক বা ধরুন কথা দিয়ে হেনস্থা করা, এই টাইপের ঘটনা, মানে যেমন চাঁদাবাজি, হুমকি দেওয়া বা জোর করে কিছু দখল, এই সব অভিযোগ।
আর দ্বিতীয়টা?
দ্বিতীয়টা হলো শারীরিক সংঘাত, মানে ধরুন ভাঙচুর, মারামারি, এমনকি অস্ত্র নিয়ে সংঘর্ষ, এইগুলো।
আচ্ছা।
আর তৃতীয় ভাগটা, সেটা হলো মৃত্যু সংক্রান্ত ঘটনা।
আর এখানেই তো একটা পদ্ধতিগত ব্যাপার চোখে পড়ছে, তাই না? মানে প্রথম দু ধরনের ঘটনার ক্ষেত্রে মোট কটা ঘটনা তার একটা সংখ্যা দেওয়া হয়েছে।
হ্যাঁ, ঘটনার সংখ্যা।
কিন্তু মৃত্যুর ক্ষেত্রে সেখানে নির্দিষ্ট করে বলা হয়েছে কজন মারা গেছেন। আর এই তথ্যগুলো নাকি আবার অন্যান্য মিডিয়াতেও ক্রস চেক করা হয়েছে।
ঠিক। মৃত্যুর ঘটনাগুলো যেহেতু খুব স্পর্শকাতর, তাই সংকলকরা বলছেন যে ওগুলো অন্যান্য প্রতিষ্ঠিত গণমাধ্যমেও যাচাই করা হয়েছে। কিন্তু প্রথম দুই ক্যাটেগরি, মানে আর্থিক বা শারীরিক সংঘাত, ওগুলোর সংখ্যা গুনেছে তারা।
এই যে ধরনগুলোর কথা বললেন, চাঁদাবাজি, দখল, মারামারি, রিপোর্টে কি এর কোনো নির্দিষ্ট উদাহরণ বা ধরুন কোনো প্যাটার্ন উঠে এসেছে? মানে কি ধরনের ঘটনা বেশি ঘটছে?
দেখুন, সংকলনটায় তো খুব বিস্তারিত বিবরণ নেই প্রত্যেকটা ঘটনার। তবে প্রথম আলোর রিপোর্টগুলো দেখলে বোঝা যায় মূলত স্থানীয় পর্যায়ে প্রভাব খাটানোর চেষ্টা। যেমন ধরুন বাজার বা পরিবহন খাত নিয়ন্ত্রণ, চাঁদা দাবি করা বা রাজনৈতিক প্রতিপক্ষকে হুমকি দেওয়া, এই অভিযোগগুলোই বেশি।
আচ্ছা।
আর শারীরিক সংঘাতের ক্ষেত্রেও মানে গোষ্ঠীগুলোর মধ্যে আধিপত্যের লড়াই বা পুরনো কোনো শত্রুতার জের ধরে সংঘর্ষ, এইসব কিছু আছে।
বোঝা গেল।
কিন্তু এই যে তথ্য সংগ্রহের পদ্ধতি, এটা নিয়েও তো মনে হয় একটু কথা বলা দরকার। যেমন আপনি আগেই বললেন, প্রায় পুরোটাই প্রথম আলোর রিপোর্টের ওপর ভিত্তি করে তৈরি।
একদম, এটা খুব খুব গুরুত্বপূর্ণ একটা দিক।
মৃত্যুর ঘটনাগুলো বাদে।
হ্যাঁ, মৃত্যুর ঘটনাগুলো বাদে। সংকলকরা কিন্তু এটা পরিষ্কার করেই বলেছেন যে তারা রিপোর্টের ওপর নির্ভর করেছেন। মানে মিডিয়াতে যেভাবে অভিযুক্ত বা ভুক্তভোগীর রাজনৈতিক পরিচয় এসেছে, তারা সেটাই নিয়েছেন, নিজেরা আলাদা করে সেটা আর যাচাই করেননি।
ও।
আর সবচেয়ে যেটা লক্ষ্য করার মতো বিষয়, সেটা হলো ঘটনার পেছনের কারণটা কি, সেটা কিন্তু তারা দেখেননি। মানে কারণটা রাজনৈতিক হোক, আর্থিক হোক বা ব্যক্তিগত শত্রুতা যাই হোক না কেন, রিপোর্টে যদি কোনোভাবে বিএনপি বা এর অঙ্গ সংগঠনের কারোর নাম উল্লেখ থাকে,
তাহলেই তালিকায় ঢুকে গেছে।
ঠিক তাই, তাহলেই সেটাই তালিকায় ঢুকেছে। এই ব্যাপারটা কিন্তু তথ্যের রাজনৈতিক ব্যাখ্যা নিয়ে একটা প্রশ্ন তুলে দেয়, তাই না?
হ্যাঁ, তা তো বটেই। তার মানে কে জড়িত সেটাই মুখ্য হয়ে গেছে, কেন ঘটনাটা ঘটল সেই উদ্দেশ্যটা নয়।
হুম।
এটা তো চিত্রটাকে একটু অন্যরকমভাবে দেখাতে পারে।
অবশ্যই পারে। আর দেখুন, সংকলকরা নিজেরাও কিন্তু এই সীমাবদ্ধতার কথাটা স্বীকার করেছেন।
তাই নাকি?
হ্যাঁ না, তারা বলেছেন যে এই তালিকাটা হয়তো সম্পূর্ণ না বা ১০০ ভাগ নির্ভুলও নয়, তারা বরং ভুল সংশোধনের জন্য আরও তথ্য চেয়েছেন। তাই এটাকে একটা প্রাথমিক চিত্র, একটা খসড়া বলাই ভালো।
নির্দিষ্ট একটা মিডিয়ার রিপোর্টের ভিত্তিতে তৈরি একটা চিত্র।
একদম। এটা কোনোভাবেই ওই সময় দেশে যত রাজনৈতিক সংঘাত হয়েছে বা বিএনপির সব কার্যক্রমের পুরো চিত্র নয়, এটা হতেই পারে না।
তার মানে একটা পরিবর্তনের সময় যখন চারদিকে এত কিছু ঘটছে, তখন আসলে এই ধরনের ঘটনাগুলো ট্র্যাক করা আর কে দায়ী সেটা ঠিকঠাক বের করা বেশ কঠিন কাজ।
খুবই কঠিন।
বিশেষ করে যখন রাজনৈতিক পরিচয়ের আড়ালে হয়তো ব্যক্তিগত বা আর্থিক কোনো সংঘাত লুকিয়ে থাকে।
ঠিক ধরেছেন। দেখুন, পরিবর্তনকালীন সময় পরিস্থিতি প্রায়শই বেশ ঘোলাটে থাকে। কে যে কি করছে বোঝা মুশকিল। রাজনৈতিক পরিচয় ব্যবহার করে অনেকে হয়তো ব্যক্তিগত ফায়দা তোলার চেষ্টা করে বা পুরনো কোনো শত্রুতার প্রতিশোধ নেয়।
সেটাও হতে পারে।
এই সংকলনটা আসলে রিপোর্টেড ঘটনাগুলোর একটা তালিকা সামনে এনেছে। এর পেছনের যে জটিল সমীকরণ বা উদ্দেশ্য, সেটার গভীরে কিন্তু যায়নি।
তাহলে মোদ্দা কথায় আসা যাক। আমরা দেখলাম জুলাই পরিবর্তনের পর বিএনপির কিছু সদস্যের নাম জড়িয়ে কিছু ঘটনার একটা রিপোর্ট, যা মূলত প্রথম আলোর খবরের ভিত্তিতে তৈরি।
হ্যাঁ।
ঘটনাগুলোকে তিনটে ভাগে ভাগ করা হয়েছে: আর্থিক বা বাচনিক, শারীরিক সংঘাত আর মৃত্যু। আর পদ্ধতিটা হল, রিপোর্টের নাম আসলেই তালিকায় অন্তর্ভুক্ত করা হয়েছে, ঘটনার মূল উদ্দেশ্য বিচার না করেই।
মূল কথাটা হলো এই তথ্যগুলো কিভাবে জোগাড় করা হয়েছে আর এর সীমাবদ্ধতাগুলো কি কি, সেটা আমাদের মাথায় রাখতে হবে। এটা একটা নির্দিষ্ট মিডিয়া রিপোর্টের ভিত্তিতে তৈরি ছবি।
পুরো বাস্তবতা নাও হতে পারে।
হ্যাঁ, এটা একটা দৃষ্টিকোণ তুলে ধরে মাত্র।
আলোচনাটা শেষ করার আগে একটা বিষয় একটু ভাবনার জন্য রেখে যাই, কি বলেন?
বলুন।
যেহেতু সংকলকরা ঘটনার উদ্দেশ্য সেটা রাজনৈতিক, আর্থিক বা ব্যক্তিগত যাই হোক, সেটা বিচার না করে শুধু বিএনপি সংশ্লিষ্টতার রিপোর্টের ভিত্তিতে তথ্যগুলো এক করেছেন, তো একটা পরিবর্তনকালীন এইরকম নাজুক সময়ে এই ধরনের ডেটা সংগ্রহ আর তা প্রকাশ করার পদ্ধতি একটা রাজনৈতিক দলের কার্যক্রম সম্পর্কে সাধারণ মানুষের মনে কী ধরনের ধারণা তৈরি করতে পারে, এটা নিয়ে ভাবা দরকার মনে হয়।
অবশ্যই, এটা একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন।